আমি ভালো আবৃত্তি পারি না, আবৃত্তির দিকে খেয়াল না করে বিষয়ের দিকে খেয়াল করার অনুরোধ করছি। ছড়াটির নাম মেঘের সাথে পাখির সাথে। আকাশ চিরে বুক কাঁপিয়ে সকাল কিংবা দুপুরে, ডানা মেলে যাচ্ছে উড়ে, যায় দেখা যায় পুকুরে। আমি যখন স্কুলে যাই ডেকে বলে উঠবে কি, বই খাতা সব রেখে এসে আমার সাথে ঘুরবে কি? ঘুরুম ঘুরুম শব্দ করে পাখির মতো ডানা মেলে উড়ছে উড়ু জাহাজ। মুক্ত স্বাধীন মনটা নিয়ে হাওয়ার উপর বৈঠা দিয়ে ঘুরছে উড়ু জাহাজ। খাবার দাবার করে কিনা, রাতের বেলা ঘুমায় কিনা, কেউ কি তোমরা জানো? কোথায় গিয়ে থামবে সে যে, কোন শ্রেণীতে কোথায় পড়ে, কেউ কি তোমরা জানো? মেঘের সাথে পাখির সাথে কেমন করে বন্ধু হয়ে চলছে পাশে পাশে। আমি যদি উড়তে শিখি, হাওয়ার উপর ঘুরতে শিখি, ডাকবে আমায় কাছে। কথা শুনে ভাবনা দেখে বলল আমায় ডেকে নিয়ে মামা কামাল পাশা, লেখাপড়া করে যখন অনেক বড় হবে তুমি, পূর্ণ হবে আশা।